Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to our channel. So guys, নিয়ে আসলাম নিউ একটি ব্লগ। আর আজকের ব্লগটা টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কি। তো গাইস, ব্লগটা শুরু করার আগে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক। আশা করব আপনাদের ঈদটা ভালো কেটেছে। যাই হোক, ব্লগটা শুরু করলাম চার রাত থেকে, এখন বাজে প্রায় সাড়ে নয়টা। আজকের ব্লগটা লেট করেই শ্যুট করলাম। কি কি করে ঈদের দিন সারাদিন এবং চাঁদ রাতে কি কি করলাম সমস্ত কিছু এগুলো শেয়ার করবো। আর চাঁদ রাতে আজকে রান্না করা হয়েছে মুরগির মাংস। যাই হোক, আপনাদের চলেন দেখাই মুরগির মাংসটা, কারণ এখন হচ্ছে ভাত খাবো আমি, এখন আজকে খিদা লেগে গিয়েছে। আর যাই হোক গাইজ, কে কোথায় ঈদ করছেন, গ্রামে করছেন নাকি ঢাকা শহরে করছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পুরো ফুল ব্লগটা দেখতে থাকুন।
তো গাইজ, এখানে দেখতে পারতেছেন কত সুন্দর লাইট। আমি হচ্ছে এখানে নিচ, এটা হইতেছে নিচ আমাদের, এখানে অনেক সুন্দর লাইট দেখছেন গাইজ পুরো। সো গাইজ, দেখতে পারতেছেন eid special হইতেছে, ওইখানে লাইট লাগানো হয়েছে পুরোটা এলাকায়, বাট আমাদের পিছনে লাগানো হয় নাই, বাট ওই পর্যন্ত আসছে, সামনের একটু পর্যন্ত পুরোটা লাগালে অনেক সুন্দর লাগতো, এই গলিটা লাগালে অনেক সুন্দর লাগতো। যাই হোক, সবাইকে eid special, ঈদ মোবারক।
তো গাইস, এই যে এখানে হইতেছে মুরগির মাংস রান্না করা হয়েছে আলু দিয়ে, এটা এখন হচ্ছে ভাত খাবো আমি।
গাইস, এই যে আম্মু হয়েছে মেহেদি দিয়েছে, আর এখন বাজে বারোটা সতেরো। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। এই যে মেহেন্দি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গাইস, এখানে হইতাছে ঈদ উপলক্ষে বাজার করে আনা হয়েছে, দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু আছে, নুডলস, রোস্টের মশলা, সবজির জন্য সমস্ত কিছু আছে, তারপর পোলাও চাল। আমি হচ্ছে শেয়ার করার কারণটা হচ্ছে কি যে আপনাদের সবাইকে দেখালাম যে ঈদের বাজার কি, এখানে সস সব কিছুই আছে, গোড়া দুধ, তারপর হচ্ছে গোলাপ জল, এগুলো এগুলো যেগুলো সবজি বানানো হবে, রোস্ট বানানো হবে আর পোলাও বানানো হবে। যাই হোক, তো বাজার দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো গাইস, আমার ফেসের অবস্থা দেখে বুঝতে পারছেন আমি হচ্ছে ঘুমাইনি। আর এখন বাজে সাড়ে পাঁচটা। আর সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। পুরো ফুল ব্লগটা দেখতে থাকুন। বাইরে কিন্তু অলরেডি আলো হয়ে গিয়েছে। তো গাইস, আম্মু এখানে সেমাই রান্না করছে। তো গাইস, দেখতে পারতেছেন আমি হচ্ছে রেডি হয়ে গিয়েছি, এখন হচ্ছে নামাজে যাব। কেমন হয়েছে আমার আউটফিটটা আপনাদের সাথে শেয়ার করছি, দাঁড়ান। তো গাইস, দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার কাবলি, আর আজকে হচ্ছে আমার আউটফিট এটা। আর এখানে দেখতে পাচ্ছেন একটা হাফ লোফার আছে, যেটা হচ্ছে কাবলির সাথে ম্যাচিং করে কেনা হয়েছে। যাই হোক, কাবলিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে নামাজে যাব, নামাজ থেকে আসার পর আপনাদের সাথে পুরো ফুল ব্লগটা কন্টিনিউ করব, তো দেখতে থাকুন অবশ্যই।
তো গাইজ, দেখতেই পারতেছেন সেমাই রান্না করা শেষ, আর সেমাইটা কিন্তু অসাধারণ হয়েছে। যাই হোক, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর হয়েছে।
তো গাইজ, আমি হচ্ছে এখন নামাজ পড়ে চলে এসেছি। যাই হোক, আজকে নামাজ একটু দেরি হয়ে গিয়েছে আসতে, এখন বাজে প্রায় নয়টার কাছাকাছি, আটটা পঞ্চাশ এরকম বাজে। যাই হোক, পুরো ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো গাইজ, দেখতেই পাচ্ছেন এখানে হইতেছে নুডলস, এই যে নুডলস রান্না করা শেষ।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস আম্মু হচ্ছে এখানে রোস্টের জন্য মুরগিটাকে ভেজে নিয়েছে, আর ওইদিকে হইতেছে রোস্টের জন্য মশলা কষানো হচ্ছে। তো এই যে গাইস আম্মু হচ্ছে এখানে মশলা কষানো হচ্ছে। গাইস এই যে এখন হচ্ছে চিকেনগুলো দিয়ে দেওয়া হবে। কালারটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আর গাইস এখানে হইতেছে পোলাও রান্না করা হয়েছে, পোলাওটা অনেক সুন্দর হয়েছে। জানি না খেতে কেমন হয়েছে, বাট আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, খেতেও অনেক মজা হয়েছে। আর আজকের পোলাওটা সাদা সাদা লাগার কারণ হচ্ছে পোলাওর রান্না করার সময় দুধটা দিলে অনেক ভালো হয়, মানে দুধটা দিলে অনেক সাদা হয়, সুন্দর হয়। তো গাইস এখানে হইতেছে সবজি রান্না করার জন্য পেঁয়াজ হচ্ছে সুন্দরভাবে কেটে নেওয়া হয়েছে সবজির স্টাইলে। আর এখানে হইতেছে বিভিন্ন সবজি কাটা হয়েছে, যেমন বরবটি, ফুলকপি, সিম, তারপর চিচিঙ্গা, অনেক কিছুই আছে। যাই হোক, এই যে রোস্টের ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে খেতে মানে কি বলবো এত অসাধারণ হয়েছে। যাই হোক, যদি আপনাদের খাওয়াতে পারতাম, আপনাদের সবাইকে দাওয়াত দিলাম, আমাদের বাসায় এসে একদিন খেয়ে যাবেন। আর সবজি কিন্তু প্রায় শেষ রান্না করা। আর এই সবজিটা হচ্ছে দুধ দেওয়া হয়েছে, কারণ এরকম হচ্ছে বিয়ে বাড়ির স্টাইলে রান্না করা হয়েছে। যাই হোক, এরকম সবজি আপনারা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার দুটোটা সবজি ভালো লাগে, বিয়ে বাড়ির স্টাইলেরটাও, আবার হচ্ছে এমনিতে নন বিয়েরটাও। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন দুপুরের খাবার এখন হচ্ছে খেয়ে নেব। আর এখন বাজে প্রায় দুইটা আড়াইটা এরকম সময়। যাই হোক, খেয়ে নেই, খাওয়ার পর হচ্ছে আপনাদের সাথে কথা হচ্ছে। যাই হোক, তো গাইস আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন ভালো থাকবেন।